আমাদের জীবনের প্রথম এর সবস্থাগুন আগুন আমি আর এরকম আগুন দিই নাই আমি আজকা পাঁচ সাত বছর ধরে ঢাকা আসি চারটা ফ্যামিলি তিনটা বাচ্চা একটা বুড়া মা আমার একটা অটো রিক্সা আছে ওই অটো রিক্সাটাও ঘুরে গেছে গা ওই অটো রিক্সাটা পর সবাই সবাই ওই বিরুদ্ধে সংসার চালাইতাম আমার ওরা সব শেষ হয়ে গেছে আবার আর কিচ্ছুই নাই তুমি আর

এখন চার বাস আগুন ফায়ার সার্ভিস সাথে সাথে আপনারা এলাকায় যত মানে যত বাইন ছিল এরাও মানে সাহায্য করছে তাদের সাথে এই আর কি আগুন লিপেতে না কোনো প্রতি দুই সাইড যে মানে যে সাইড দরকার সেটা আগুন জ্বলতেছে এখন বর্তমানে অনেক মানুষ কান্দাকান্দি করছে অনেক জন উজ্জ্বলও করছে